মধ্যপ্রদেশ রাজ্যের রাজধানী ভোপালে আবর্জনার স্তূপে দেশটির জাতীয় পতাকা ঘটনা ঘটেছে এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ায় ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে ঘটনার পরে পুলিশ তদন্ত শুরু করেছে नहीं कुछ नहीं करना आप कुछ नहीं करोगे आप कुछ मत करो आप कुछ नहीं करोगे आप कुछ नहीं करोगे नहीं आप कुछ नहीं करोगे का बोला किसने तो बताओ और कुछ नहीं करो कुछ आपका हो गया आप कुछ नहीं कुछ नहीं करोगे जलाने किसने बोला नहीं नहीं मैं बात कुछ जलाने का बोला क्यों जलाया ভারতীয় গণমাধ্যম এন জানিয়েছে শনিবার রাতে পিটিআই এর বরাদ দিয়ে এই তথ্য প্রকাশ করা হয় এই ঘটনায় কংগ্রেস ও বিজেপি দুই প্রধান রাজনৈতিক দলই ক্ষোভ প্রকাশ করেছে কংগ্রেসের মুখপাত্র বিবেক ত্রিপাঠীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল এবং বিজেপির কর্পোরেটের পুলিশের লিখিত অভিযোগ দিয়ে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে এই ঘটনার জন্য পৌর সংস্থার কর্মীরা দায়ী বিবেক ত্রিপাঠী জানান ঘটনাটি ঘটেছে ওয়ার্ড পঞ্চাশের অফিসের পাশে একটি নির্দিষ্ট জায়গায় যেখানে নিয়মিতভাবে আবর্জনা পোড়ানো হয় সেখানেই দেখা গেছে একাধিক জাতীয় পতাকা পোড়ানো হচ্ছে

এনডিটিভি আরও জানায় ঘটনাটি ঘটেছে শহর পরিচালনা সংস্থার নির্ধারিত আবর্জনা ফেলার স্থানে ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যায় কয়েকটি তেরঙ্গা আবর্জনার স্তূপের মধ্যে পড়ছে ভিডিওটি ছড়িয়ে পড়ার পরই ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং প্রশাসনের নজরে আসে আখি আন্তর্জাতিক ডেস্ক জনতার জাগরণ